দশটায় লাইভে আসি, যদি আপনাদের ভালো লাগে। আর যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এমডি রবি রবিউল ভাই লেখছেন, কেন পাগল হবেন আপনি ভাই, কার কারণে? আরে কারো কারণে না, মমতাজ আপু দেখেন না কিরকম এতক্ষণ ঠিকভাবে চললো, কিন্তু এখন এসে বলে সাউন্ড হয় না। ভাই বললাম মানে আমি ফেসবুক লাইভ করি তো, লাইক ভিডিও করি তো, এজন্য কোনো উড়ে যাস না। আপনি যদি কিছু ফলোয়ার শেয়ার করে দিতেন অনেক ভালো হতো। আচ্ছা সমস্যা নাই এমডি রায়ান ভাই, আমি দেখবো নি আপনার আইডিতে ঘুরে এসে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দিদি তেরা দেবর দিবানা হরে রাম দাস ডালে ডালে। এখন ঠিক, এখন
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমাদের বাঘ নিয়ে আসে নাই আজকে। আচ্ছা কিসের বাঘ? মমতাজ আপু কই গেল? মমতাজ আপু তো হারায় গেছিল বুঝছেন, পাত্রের সাথে দেখা নাই, কথাবার্তা নাই, হঠাৎ মহড়া নাম কথা বলে বেশা বোঝা হয়ে গেল না। এতক্ষণ ক্লিয়ার ছিল, ওই যে আমার হোয়াটসঅ্যাপে একজন কল দিছিল তো, এই জন্য এই প্রবলেমটা হয়েছিল বুঝছেন। লাইভে থাকা অবস্থায় কলটা ধরছিলাম।
ও, সেজন্য।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। একটা লাইক করতে লাগে একটা সেকেন্ড সময়। এত মনে করেন যদি আপনারা চান যে না আমাদের সাপোর্ট এবং ভালোবাসা এই চ্যানেলটা একটু গ্রো হোক, তাহলে সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করবেন।
যোগ হতে পারে কি?
ভাই যোগ হতে পারি কি? অবশ্যই এমডিএ ক্লাস ভাই। এ মমতাজ আপু কই গেছিলেন? খাইতে গেছিলেন? সবাই যে এখন আবার আপনাদের ওখানে নেটের সমস্যা, আপনার ওখানে।
চলতেছে। হুম, কই নেটের সমস্যা?
না, আমার এখানেই সমস্যা। আপনাদের বাসা কই ভাই? এমডিএ ক্লাস ভাই, আমার বাসা আশুলিয়াতে, মানে ঢাকা আশুলিয়াতে। আর ওনার বাসা
আমার বাসা আসাম।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম সাড়ে দশটায় লাইভে আসি। যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা সবাই চলে আসবেন।
বাসা কই? আপনার বাসা ইন্ডিয়া, আসাম।
এমডি কামরুজ্জামান ভাই, আপনার আপির বাসা কই?
আপুর চেহারা দেখা যায় না, দেখা যায় না।
দেখা তো যায়।
নেটওয়ার্কের প্রবলেম তাহলে।
কাল আমার লাইভে আসবেন বিকাল চারটা, খবিবুর রহমান ভাই অবশ্যই। সবাই যারা যারা আছেন সবাই একটু সবাই একটু স্ক্রিনে ডাউনলোড করে একটা করে লাইক করে দেন সবাই।
দশ দিন আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো আপু, দাওয়াত থাকলো।
লাইক করে দিবেন।
থাকলে।